হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি ভুলে গেছেন? গেলেন, নদীতে বিছায় দিলেন জায়নামাজ, আল্লাহ নৌকা বানায় দিলেন, সবাই এক জায়নামাজে বৈশা ওপারে পৌঁছে গেলেন। এখন তো শহরে ঢোকা যায় না, বিশাল পাহাড় পাথরের। তিনি বললেন, কে আছো আমার সেনাপতি? আমি চাই না, আমি গৌড় গোবিন্দকে আঘাত করতে চাই না, আমি করলে তো জলে পুড়ে ছারখার হয়ে যাবে। কে আছো? আজকে আজান দিবা, আজান। আর একটা ছোট্ট কাঠি, মেসের কাঠির মতো একটা কাঠি কার কাছে আছে? নাসিরউদ্দিন দাঁড়িয়ে গেলেন, সিপাহ সালার নাসিরউদ্দিন, যুবক ছেলে। তিনি বললেন, শোনো, যার জিন্দেগিতে আসরের সুন্নত কাজা হয় নাই, যার জীবনে তাহাজ্জুদ ছুটে যায় নাই, এমন একজন যুবক দাঁড়াও। দাঁড়িয়ে গেছে একটা যুবক, তার নাম মীর নাসির। দাঁড়িয়ে বলছেন, শাহজালাল, আমার জানা মতে কোনোদিন আসরের সুন্নত ছুটে যায় নাই, আমার জানা মতে তাহাজ্জুদ ছুটে যায় নাই। আরে বলছি এক যুবকের কথা। তিনি বলছেন, তুমি আজান দাও। মীর নাসির আজান টান দিলেন, হাইয়া আলাস সালাম আর হাইয়া আলাল ফালাহ বলতে দেরি হয়েছে, ঠাস ঠাস করে গৌর গোবিন্দের প্রাসাদ ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেছে। আল্লাহু আকবার। শাহজালাল জবরদস্ত আল্লাহর ওলি, কোন সন্দেহ নাই। গৌড় গোবিন্দের যার ইমানের সঙ্গে সিলেটি তিনি নিয়ে এসেছিলেন ইমাম থেকে মাটি, সিলেটের মাটির সঙ্গে মিশে গিয়েছিল মাটি, এজন্য তিনি সিলেটে গিয়েছিলেন। বাংলাদেশের প্রথম মুসলিম বুরহান উদ্দিন, ওনার ছেলে হয়েছিল মুসলিম উদ্দিন, তার আকিকা করেছিলেন। কাক একটা গুস্তের টুকরা গৌড় গোবিন্দের প্রাসাদে নিয়ে ফেলে দিয়েছিল। এই অপরাধে 7 দিন হয়েছে বাচ্চার বয়স, এই গৌড় গোবিন্দ এই মুসলিম উদ্দিনের গলা কেটে দিল, গলা কেটে দিল। বুরহান উদ্দিনকে পিটাইয়া মাইরা সিলেট থেকে বের করে দিল। কোন মুসলিম নয়, ইতিহাস শোনো। বের হয়ে গেলেন কাঁদতে কাঁদতে মদিনার দিকে ছুটলেন, মদিনার দিকে ছুটলেন। বুরহানুদ্দিন মদিনায় গিয়ে রওজায় পড়ে কান্না করে বলছে, আল্লাহ, একটা মাত্র আমার বাচ্চা, তাও জবাই করে দিয়েছে, বাংলাদেশে কি দিন প্রচার হবে না? আয় আল্লাহ, আমার দোষ কি, আমার অপরাধ কি? কাঁদলেন, মক্কায় গেলেন, কাঁদলেন। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এদিকে ইয়েমেনে ঘোষণা করে দিলেন। আপনারা জানেন ইতিহাস, ইতিহাস বলবো না। এক পর্যায়ে মামা শাহজালাল মুজাররদ ইয়ামানিকে বললেন, মাটি হাতে নাও, এই মাটি হাতে নাও, যেই দেশের মাটির সঙ্গে মাটিটা মিলে যাবে ওখানেই তুমি থাকবা, ওখানেই দিন প্রচার করবা। তোমাকে আমি তাসবিহ দিলাম, জায়নামাজ দিলাম, কোথাও যদি নদী পাও নৌকা থাকবে না, জায়নামাজ বিছাইয়া দিবা। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল নামাজের জায়গা জায়নামাজটাকে নৌকা বানাইয়া দিবে। শাহজালালকে বলছেন, জায়নামাজও দিছি, একটা লাঠিও নাও, একটা তরবারিও নাও। এই জন্য সকল মুসলমানদের সাথে তরবারি থাকা সুন্নত। আগেকার উলামায়ে কেরাম, আগেকার বড় বড় উলামায়ে কেরাম, এখনো তুরস্কে আছে, তুরস্কে জুমা পড়ান যারা খতিব, দাঁড়ান যখন দাঁড়ান তখন লাঠি হাতে নিয়ে দাঁড়ান না, তরবারি, তরবারি হাতে নিয়ে তরবারিতে ভর দিয়ে দাঁড়ান। সকল সাহাবায়ে কেরাম জুমা পড়াতেন তরবারি হাতে নিয়ে। তোমরা সুন্নতকে ভুলে গিয়েছি আমরা। আজকে খানকায় বসে আছি কোরআন নিয়ে, আর জমিনের দিন নাই। শাহজালাল আসলেন, গেলেন তো সিলেটে, সুরমা নদী, এখন তো আর নদী নাই, এখন তো নদী নাই, কিচ্ছু নাই সিলেটে। সুরমা নদী পার হবেন, ওপারে গৌর গোবিন্দ যখন জানলো শাহজালাল এসেছেন, পাথর দিয়ে, বড় বড় পাথর দিয়ে ব্যারিকেড দিয়েছে, শহরে ঢুকতে পারবেন না। শাহজালালের ভিতরে ইমান কার, বিশ্বাস কার? গিয়েছেন শাহজালাল মুজাররদি ইয়ামানির সঙ্গে 360 জন। এরা আউলিয়া তো ছিলেন না, তার সঙ্গী সাথী রাস্তায় জায়গায় জায়গায় পাইছেন, হুজুর আমার সাথে নিয়ে যান। আপনি কই যাইবেন? যাই তো সামনে, আমার সাথে নিয়ে যান। হইতে হইতে হইছেন 360 জন। এর এই 360 জনের মধ্যে আছেন যারা ক্ষেত খামার করে খায়, গরিবও আছেন, শিল্পপতিও আছেন, শাহজাদা আছে, বাদশাহ আছে, সিপাহীও আছে, মীর নাসিরের মতো সিপাহ সালারও আছেন। আল্লাহু আকবার বলেন। চললেন এক বিশাল বড় বহর নিয়ে গেলেন, গিয়া দেখেন বিশাল পাহাড়, পাথরের সিলেট, ওপারে যাওয়া যাবে না। শাহজালাল জায়নামাজটা সুরমা নদীতে বিছায় দিলেন। আল্লাহ, ওপারেই তো মুসলিম উদ্দিন, ওপারেই তো তারে বুরহান উদ্দিন আর মুসলিম উদ্দিনকে মারা হয়েছে। আল্লাহ, আমি এপারে দিন প্রচার করতে চাই। বলছেন, জায়নামাজ নদীতে বিছায়া দিয়েছেন, জায়নামাজ হয়ে গেছে নৌকা। আল্লাহু আকবার বললেন না? তার নাম তো ঈমান। বিশ্বাস হয় না আপনাদের? সাহাবায়ে কেরামের জিন্দেগিতে তেমন ঘটেছে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরব বিশ্ব জয় করতে করতে আফ্রিকা মহাদেশের সাগরের পারে চলে গেলেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাসূলের জলিলুল কদর সাহাবী, চলে গেলেন, সাথে 60,000 মুসলিম সৈন্য। মুসলমানদেরকে বলেন কি, এই পারে আফ্রিকা, এই পারে আরব, মধ্যখানে বিশাল সাগর, ইসলাম কি আরব বিশ্বে থাকবে নাকি আফ্রিকার জঙ্গল ইসলামের পতাকা উড়বে? 60,000 সৈন্য বলছেন, আমাদের সেনাপ্রধান সাদ বিন আবি ওয়াক্কাস, আমরা রাসূলের সৈনিক, আমরা আল্লাহর সৈনিক, ইসলাম অপারে থাকতে পারে না, ইসলাম আফ্রিকার জঙ্গলেও যাবে। আল্লাহু আকবার বললেন না? কেমনে যাইবা? বিশাল নদী, 60,000 সৈন্য। সাদ বিন আবি ওয়াক্কাস বলেন, এপারে কেমনে যাইবা? শুনেন ইতিহাস, শুধু মিষ্টি খাওয়ার ইতিহাস পড়ছেন, জিলাপি খাওয়ার ইতিহাস পড়ছেন। সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, শোনো, আমি আল্লাহর রাসূলের মুখে শুনেছি, আল্লাহর উপরে ভরসা করে যদি কোথাও বের হওয়া যায়, আল্লাহ বলেছেন তোমরা একা থাকো না, ওই জায়গায় স্বয়ং আমি আল্লাহ হাজির হয়ে যাই। এর প্রমাণ কোরআনে আছে। বলতে গেলে তো অনেক কথা, রাত্র গভীর হয়ে যাচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে, আমি দেখতেছি কষ্ট হচ্ছে না, লম্বা করবো না, শুনে। আমার নবী যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, গভীর রাত্রে আল্লাহ বললেন, বন্ধু হিজরত শুরু করো। ঘুম থেকে উঠে বিশ্ব নবী বললেন, আল্লাহ তাআলা আমি কেমনে যাই? আমার গোটা ঘর তো কাফেররা ব্যারিকেড দিয়ে রেখে দিয়েছে, ঘর থেকে বের হলে তীর ধনুক নেজাব বল্লম দিয়ে আমাকে হত্যা করবে। আল্লাহ বললেন, বন্ধুরে লা তাহজান, ভয় পাইও না, টেনশন কইরো না, ইন্নাল্লাহা মা'ানা, ভয় নাই, আমি আল্লাহ তোমার সাথে আছি। আল্লাহু আকবারে তো আসতে বললেন কেন ভাই? তোমাদেরকে সত্য ইতিহাসগুলো শোনাচ্ছি, শোনো। নবীজি বলেন, আল্লাহ আমি জানি তুমি আছো, কিন্তু আমার ভয় এরপরেও হয়, ঘর থেকে বের হলে কাফেররা আমাকে মারবে। আল্লাহ বললেন, বন্ধু আমার, বন্ধুর পরিচয় বিপদে, তোমাকে বিপদে ফেলে দিয়ে আমি আল্লাহ যাব না, ঘর থেকে বের তোমাকে করে আমি আর সে আজিমে থাকবো না, তুমি যখন হাঁটবে আমি আল্লাহ তোমার সামনে থাকবো। কোন সুবহানাল্লাহ।
আল্লাহ এরপরও বুঝি না, আমি ঘর থেকে বের হলে কাফেররা আমাকে মারবে। আল্লাহ বলছেন, বন্ধু তাহলে একটা কাজ করো, হাতের মধ্যে কিছু পাথর নাও, পাথর বালি নেও। আল্লাহ আমি তো মানুষ না, মানুষ তো এজন্য মানুষ সুলভ কিছু আচরণ হয়ে যায়। আল্লাহ বলছেন তাহলে কিছু পাথর হাতে নাও, কঙ্কর নাও, বালি নাও, কাফেরদের উপরে নিক্ষেপ করো। আল্লাহ এটা কোন কথা বললেন আপনি? বালি কাফেরদের উপরে ফেলবো তো কি হইব? তুমি বালি মারলে ওদের চোখে পড়ে যাইব, ওরা তোমাকে ধরতে পারবে না। আল্লাহ আপনি এটা কি বললেন? নিক্ষেপ করলে তো একদিকে যায়, কই দিকে যায়? একদিকে না? কাফের কই দিকে? তো আল্লাহ আমি তো একদিকে মারবো, বাকি কাফেররা তো আমাকে ধইরা মাইরা ফেলাইবো, তাইলে তো আমি কেমনে ফালাই? আল্লাহ বলছেন বন্ধু টেনশন করো না, তোমার দায়িত্ব হচ্ছে নিক্ষেপ করা, আর আমার দায়িত্ব হচ্ছে সবার চুকে চুকে ফেলে দেওয়া। আরে আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার। কি ইমানের কথা বলছি, ইমান স্পিরিট দিচ্ছি যুবকদেরকে। নবীজি বলছেন আল্লাহ আমি মারতেছি। নবীজি পাথর নিক্ষেপ করলেন। ইতিহাস বলতেছি না, আমি শুধু বলবো আল্লাহর সাহায্য, আল্লাহ যে থাকেন সাথে। নবীজি পাথর মারলেন, ঘুম থেকে ওইটা সকল কাফেরদের চোখে পড়ে গেল। নবীজি চইলা গেলেন মদিনায়। আল্লাহ একদিন বলছেন, বন্ধু ওই যে তুমি মদিনায় গেলা, তুমি তো আমাকে বলো তো দেখি, কাফেরদের চোখে যে মারলা, একদিকে তো মারছো, সকল কাফেরদের চোখে কেমনে গেল? নবীজি বলছেন আল্লাহ আমি জানি না, আপনি বলেন। আমার আল্লাহ জবাব দিলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন বন্ধু তুমি মনে করেছো তোমার হাত দিয়ে নিক্ষেপ করেছো, না না, তুমি মনে করেছো তোমার হাত আসলে মারার সময় তোমার হাত ছিল না, আমি আল্লাহর কুদরতের হাত হয়ে গিয়েছিল, আর আমি আল্লাহ আমার হাত দিয়া কাফেরদের চুকে চুকে ফেলে দিয়েছে। সাদ বিন আবি ওয়াক্কাস বলছেন আল্লাহ যদি নবীজিকে সাহায্য করতে পারেন তা আমাদেরকে পারবেন না কেন? সাথীরা বললেন তাহলে সাগরে আমরা কেমনে পার হই? নৌকা নাই, জাহাজ নাই, স্টিমার নাই, এত সরঞ্জাম, এত বস্তা, এত খাবার, এত উট, গুড়া, ছাগল, দুম্বা, এগুলো নিয়ে কেমনে যাই সাগর পার হইয়া? সাদ বিন আবি ওয়াক্কাস বললেন আল্লাহ আছেন, আল্লাহর নাম নিয়া এতদিন গুড়া দৌড়াইছি জমিনের উপরে, গুড়া দৌড়িয়েছি মাটির উপরে, আর আজকে আল্লাহর উপরে ভরসা করে গুড়া দৌড়াবো পানির উপরে। আল্লাহু আকবার চিৎকার করে বলেন। ঈমান। 60,000 মুসলমান সাগরের মধ্যে গোড়া ছেড়ে দিলেন, আল্লাহর উপর ঈমান আনলেন, 2 রাকাত সালাতুল হাজত পড়লেন, গোড়া ছেড়ে দিলেন সাগরের উপরে। 60,000 মুসলমান সাগরের পানির উপরে গোড়া দৌড়াইয়া ওপারে পৌঁছে গেলেন। একটা গোড়ার পায়ে পানি লাগে না।
আহা, কেমনে বোঝায় আমার বন্ধুগুলো। পরে যাওয়ার পরে শোনো কেমনে আল্লাহর সাহায্য আসে। অপারে পৌঁছে যাওয়ার পরে আফ্রিকা মহাদেশে পৌঁছে গেলেন। কাফেররা দেখতে লাগলো এরা খারারে, নৌকা ছাড়া জাহাজ ছাড়া সবগুলা নদী পার হয়ে চলে এসেছে, এদের সঙ্গে যুদ্ধ করে তো পারা যাবে না। সাদ বিন আবি ওয়াক্কাস বাদশাহকে বললেন, শুনেন, আমরা আপনার দেশে এসেছি দেশ দখল করবার জন্যে না, আপনার দেশে কালিমার দাওয়াত দিতে চাই, আল্লাহর তাওহীদের দাওয়াত দিতে চাই। মূর্তি পূজা করা যাবে না, পাথর পূজা করা যাবে না, আগুন পূজা সূর্য পূজা করা যাবে না, গাছের পূজা করা যাবে না, একমাত্র ইবাদত চলবে আল্লাহর। কথা বলবার পরে আফ্রিকার মানুষগুলা বিরুদ্ধে চলে গেল, কেউ কথা শুনতে চায় না, জায়গা দিতে চায় না। এক পর্যায়ে সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, তোমরা কি আমাদেরকে জায়গা দিবা না? আমাদেরকে কি থাকতে দিবা না? সবাই যখন থাকতে দিল না, সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, মুজাহিদেরা শোনো, চলো তো আমরা যাই আফ্রিকার জঙ্গলের কাছে। আফ্রিকার জঙ্গলের কাছে গেলেন, স্টেজ বানালেন, মুসলমানরা সামনে বসলেন। সাদ বিন আবি ওয়াক্কাস পিছন দিকে তাকায়া আফ্রিকার জঙ্গলের দিকে মুখ করে বক্তৃতা করেন। জঙ্গলের দিকে মুখ করে বক্তৃতা করে বললেন, নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ আর ভাল্লুক সিংহ শোনো, আমরা বিশ্বনবীর সেনাপতি, আফ্রিকা মহাদেশে এসেছি আল্লাহর তাওহীদ আর রাসূলের রিসালাতকে প্রতিষ্ঠা করবার জন্যে। সুতরাং আমাদেরকে সমতল ভূমিতে থাকবার জায়গা দেওয়া হলো না, আমরা আজকে রাত্রের থেকে জঙ্গলে বসবাস করব। নির্ধারিত জায়গায় রেখা টেনে দিলাম, আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে তোমরা জঙ্গল থেকে চলে যাও। সাদ বিন আবি ওয়াক্কাস হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক সিংহ অজগর সাপ এদেরকে বলছেন তোমরা জঙ্গল ছেড়ে চলে যাও। আফ্রিকার মানুষগুলা দেখে কত পাগল দুনিয়ার জমিনে দেখছি, এদের মতো পাগল তো আর নাই। পাগলেরা ওয়াজ করে বক্তৃতা করে জঙ্গলের প্রাণীদেরকে ওরা কি আবার কথা বুঝে নাকি? বক্তৃতা করলেন আর বললেন জঙ্গল ছেড়ে দাও, সবাই বের হয়ে যাও, আমরা এই জায়গায় থেকে দিন প্রচার করব। আর যদি এক ঘন্টার ভিতরে জঙ্গল ছেড়ে না যাও, তরবারি দিয়ে ফয়সলা হবে, তরবারি দিয়ে আঘাত করব। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস বক্তৃতা করলেন, পাহাড়ের দিকে তাকায়া, জঙ্গলের দিকে তাকায়া। বক্তৃতা শেষ করে আধা ঘন্টা যেতে দেরি হয় নাই, বাঘের রাস্তায় বাঘ, সিংহের রাস্তায় সিংহ, ভাল্লুকের রাস্তায় ভাল্লুক, সাপের রাস্তায় সাপ, তাদের বাচ্চা ডিমগুলা মুখে নিয়ে আধা ঘন্টার ভিতরে জঙ্গল ছেড়ে অন্যত্র চলে যা।
ইসলামের সোনালী ইতিহাস কেমনে বলে থাকো, সব চলে চলে গিয়েছে। আমার বন্ধুগণ, বাঘ যাদের কথা শুনল তাদেরই একজন সহচর হযরতে শাহজালাল মুজাররদি ইয়ামানি ভুলে গেছেন, গেলেন নদীতে বিছায় দিলেন জায়নামাজ, আল্লাহ নৌকা বানায় দিলেন, সবাই এক জায়নামাজে বৈশা ওপারে পৌঁছে গেলেন। এখন তো শহরে ঢোকা যায় না, বিশাল পাহাড় পাথরের। তিনি বললেন, কে আছো আমার সেনাপতি? আমি চাই না, আমি গৌড় গোবিন্দকে আঘাত করতে চাই না, আমি করলে তো জলে পুড়ে ছারখার হয়ে যাবে। কে আছো? আজকে আজান দিবা, আজান। আর একটা ছোট্ট কাঠি, মেসের কাঠির মতো একটা কাঠি কার কাছে আছে? নাসিরউদ্দিন দাঁড়িয়ে গেলেন, সিপাহ সালার নাসিরউদ্দিন, যুবক ছেলে। তিনি বললেন, শোনো, যার জিন্দেগিতে আসরের সুন্নত কাজা হয় নাই, যার জীবনে তাহাজ্জুদ ছুটে যায় নাই, এমন একজন যুবক দাঁড়াও। দাঁড়িয়ে গেছে একটা যুবক, তার নাম মীর নাসির। দাঁড়িয়ে বলছেন, শাহজালাল, আমার জানা মতে কোনোদিন আসরের সুন্নত ছুটে যায় নাই, আমার জানা মতে তাহাজ্জুদ ছুটে যায় নাই। আরে বলছি এক যুবকের কথা। তিনি বলছেন, তুমি আজান দাও। মীর নাসির আজান টান দিলেন, হাইয়া আলাস সালাম আর হাইয়া আলাল ফালাহ বলতে দেরি হয়েছে, ঠাস ঠাস করে গৌর গোবিন্দের প্রাসাদ ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। কেমনে বুঝাই, যুদ্ধ করতে হয় নাই, মারামারি করতে হয় নাই, ভেঙ্গে চুরে চুরমার। তাদের ভিতরে ছিল ইমান, তাদের ভিতরে ছিল দ্বীন। আজকে স্পিরিট আর ইমান আমাদের ভিতরে নাই। কথা বলেন, এমন ইমানের দরকার আছে না নাই? আচ্ছা, বলতেছিলাম এই জন্য আল্লাহর গোলামের 3 নম্বর গুণ, রুকু সেজদা কার পায়ে চলবে? কোনো মাজারে দেওয়া যাবে না, কোনো পীরকে সেজদা করা যাবে।